হ্যাঁ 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 হ্যাঁ, ছি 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 ছি,
খাচ্ছি
কি করছিস তুই?
আমি ব্যাগ দেখাচ্ছি।
ছি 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 ছি, ব্যাসটা খেয়ে নিচে।
আমি
করো ব্যাসটা করো। কি করে পড়ে গেল দেখাও। এটা আবার কি ম্যাজিক হচ্ছে? হুম, দেখলাম তো, দেখাও। বাবা বেশি পাখার সামনে নিয়ে যেও না, দূরে আনো। অতটা সামনে নিয়ে যা, এই নিয়ে যাস না বলছি অত সামনে।
এবার ঠিক আছে।
হুম, এবার ঠিক আছে। হুম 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 হুম। বেশি কাছে নিয়ে যাবে না বলছি, পাখাটার বেশি কাছে নিয়ে যাবে না।
এবার ঠিক আছে।
হুম হুম।
দেখাও, এটা আবার ম্যাজিক হচ্ছে নাকি? বাবু এটা
চুল
কি শুরু করেছিস? এটা
চুল
চুল, এটা চুলে মুখ ঢেকে যায় কারোর? এত বড় চুল।
চুল হলো,
হুম,
তুমি চুলটা মাথা
এই যা চুল পড়ে গেল।
আমার চুল বেড়ে যাবে।
তোর নকল চুল, নকল চুল তোর। হুম, পাখাটা এরকম মুড়াস না,
আমি একটু আমি একটু বড় হয়ে যাবো।
থাক, ফেলবি না, থাক। হুম, কি করছিস রে ওইখানে? এই বাবুন, ওখানে হাত দিবি না। এটা কি ওখানটায় বসবো? এটা কি এখানে বসতে বলছিস তো? এটা কি গাড়ি? সুন্দর গাড়িটা। তুমি গাড়িতে চেপে কোথায় যাচ্ছ?
আমি তোমাকে করতে যাচ্ছি।
তুমি বিয়ে করতে যাচ্ছ?
হ্যাঁ, তুমি আমার বসো।
না, আমি গাড়িতে বসবো না।
আয় আয়।
ওরে বাপরে, বসাবেই আমাকে। আই দাঁড়াও, বসছি, দাঁড়াও। কি করছিস রে? এটা গালটা সাদা সাদা লাগছে কেন? এখানে একবার পাউডার মেখেছো তো সাদা সাদা লাগছে। কোথায় পেলি পাউডার? আমার কাছে পাউডারটা? ওইটা নিয়ে মাখছিলিস? হুম, বড় বাটিটাই দেবো। বড় বাটিটা নিয়ে কি কি করবি? তোমার তো পাউডার মাখা হয়ে গেছে মা, গালে গায়ে সব সাদা সাদা লেগে আছে, মানে তোগুলো পাউডার মেখেছো?
মাখবো না, এখানে কপালে মাখবো।
কপালে মাখবি শুধু?
হ্যাঁ,
আচ্ছা দেবো তাহলে, তাহলে দেবো।
দাও না কপালে। হ্যাঁ,
এনে দিয়েছি।
হ্যাঁ মা, আমি কপালে মাখবো।
বেশ, কপালে মেখে আমাকে বাটিটা ফেরত দিয়ে দাও। কপালে মেখে আমাকে ফেরত দিয়ে দাও। হয়েছে? বাটিটা এবার দাও, আমি রেখে দিই। বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে, দাও
মা,
দাও, thank you.
মা, আমি মালাটা আবার ছাদে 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 চলে যাবো।
সাজু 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 করে ছাদে চলে যাবো?
হ্যাঁ হ্যাঁ
ও ছাদে এখন খুব রোদ, বিকেলে যাবো ছাদে।
মা, মা, আমি ঠিক করে দেখো, ঠিক করেছি, দেখো করেছি।
হুম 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 হুম
মা, পায়দাটা তুমি কপালে মা, দেখো তোমারই দিবি আছে।
আমারও টিপি আছে?
হ্যাঁ,
কই আমার টিপি নেই তো।
তোমার দিকটা তুমি দেখো, আমি দেখি।
কি হয়েছে আমাদের টাকা? কি হয়েছে?
পায়দার
পাদাত পাদাত তো লাগানো হয়েছে, বেশ ভালোই লাগছে, পুরো বহুরূপী লাগছে, বহুরূপী।
আমি I মা, কি আই তুই না, আমি তো বোন না, আমি তোমার
আজ নদুকে বহুরূপী লাগছে।
আই মা বোন না, আমি তোমার ছেলে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম অভিষেক।
তোমার নাম অভিষেক? তাহলে বাবার নাম কি?
বাবা বেবি নুদু।
বাবার নাম নদু? আর মায়ের নাম কি?
মায়ের নাম নুদু।
এই সব উল্টাপাল্টা করে দিচ্ছে, নিজের নাম বাবার নাম বলে দিচ্ছে, আর নিজের নামটা বাবার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। ফাট ফাট ফাট।
তোমাদের পায়দা, আমার পায়দাটা দাও।
না, পাউডার নিতে হবে না, হয়ে গেছে তোমারটা।
মা, একটা গুলো খোলো না।
দাঁড়াও একটু দাঁড়াও, ঘরটা এখন ঠান্ডা আছে, একটু থাক, তারপরে তো খুলেই দেবো।
মা, করে নাও, করে নাও, করে নাও, করে।
বুড়িদের বুড়ি বুড়িরা।